প্রথমে আমাদেরকে এখান থেকে ইনস্টাগ্রাম লাইটটা ডাউনলোড করে নিতে হবে। আপনাদের যাদের ফোনে নাই আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমার প্লে স্টোরে শো করতেছে না, তাই আমি আমার ফোনের একটা অফিসিয়াল অ্যাপ থেকে এটা ডাউনলোড করে নিচ্ছি আগেই। এখন এটা ওপেন করে নিব। তো ওপেন করে নেওয়ার পর নিচে প্রোফাইল আইকনে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা উপরে যে ইউজার নেমটা আছে এখানে প্রেস করব। হ্যাঁ, এখানে প্রেস করব। প্রেস করার পর এখান থেকে নিচে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা ইউজার নেম দিয়ে নেবেন আপনারা আপনাদের ইচ্ছে মতন। তবে ইউজার নেমটা এখান থেকে কপি করে নেবেন। আমি ইউজার নেমটা দিলাম, বড় হয়ে গেছে কেটে দিই, দিয়ে এখান থেকে আমি কপি করে নেব। আর এখানে তারপর পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড দিবেন, দিয়ে এটা কপি করে নেবেন। তারপর অ্যাড ইমেল দিবেন, এটা ক্লিক করবেন। নিচে ইমেল দেওয়ার পর ইমেল নেওয়ার জন্য আমাদের একটা অ্যাপস আছে ইমেলের, এটাতে ক্লিক করবেন। অ্যাপসটা দিয়ে দিব আপনাদের যদি প্রয়োজন হয়, অথবা আপনারা বিভিন্ন ওয়েবসাইট আছে সেখান থেকেও ফেক মেইল নিতে পারেন। এখান থেকে নিউ ইমেল, এটা আমার একটু উল্টাপাল্টা হয়ে গেছে, নিউ ইমেইলে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে মেইলের উপর ক্লিক করলে মেইলটা কপি হয়ে যাবে। তো কপি করার পর মিনিমাইজ করে ইনস্টাগ্রামে চলে আসবো। মেলটা দিয়ে নেক্সটে ক্লিক করব। কনফার্মেশন কোডের জন্য আমরা আবার অ্যাপসটা চলে যাব, ভিউ মেইল। এখান থেকে কোডটা কপি করে নেব। কপি করে আবার এখানে পেস্ট করে দিব। একটু টাইম নেবে, নতুন অ্যাকাউন্ট খোলার জন্য একটু টাইম নেয়, লোডিং নেয়। তো আমরা এখান থেকে এটা লোডিং না হলে এখান থেকে স্কিপ করে দেব। স্কিপ করে তারপর এখান থেকে অ্যাড প্রোফাইল, অ্যাড ফটোতে ক্লিক করে চুজ, এখান থেকে যে কোনো ফটো সিলেক্ট করে নেব প্রোফাইল পিকচারের জন্য। প্রোফাইল পিকচারটা দিয়ে নেব আমরা। প্রোফাইল দিলে তাহলে আর অ্যাপস থেকে ঝামেলা হবে না, না হলে প্রোফাইল না থাকলে অ্যাপস থেকে কাজ করতে চায় না প্রোফাইল ছাড়া, ফেক প্রোফাইল মনে করে। এগুলো যদিও ফেক প্রোফাইল। তারপর নেক্সট, এইখান থেকে যে ফলোগুলো দেওয়া আছে এগুলো 5টা ফলো, এগুলো আনফলো করে দিব। আনফলো করে নেক্সটে ক্লিক করব। প্রোফাইল আইকনে চলে যাব। তারপর আমরা অ্যাপ মিনিমাইজ করব। মিনিমাইজ করে আমরা আমাদের যে টপ ফলো অ্যাপটা আছে, টপ ফলো অ্যাপসটা ডাউনলোড করে নেব। এখান থেকে তারপর অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। উপরে মাঝে অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ইউজার নেমটা যে কপি করে রাখছিলাম, ইউজার নেমটা শো করবে, ইউজার নেমটা দিব আর পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটা দিব, দেওয়ার পর এটা হচ্ছে লগ ইন হয়ে যাবে।
তো এখান থেকে আমরা টপ ফলোতে লগ ইন করে নিব। লগ ইন করার পর উপরে যে anti task single tasking anti ban এটা অফ করে দিবেন। অফ করার পর স্টার্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনারা মানে এখানে কয়েন কালেক্ট হইতে থাকবে। এখানে কয়েন কালেক্ট হচ্ছে। আর আদার্স যদি আপনারা কোনো কিছু না বোঝেন আমাকে অবশ্যই জানাবেন।